নমস্কার, educationwithSudeshna-র আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা class twelve Ami Dekhi শক্তি চট্টোপাধ্যায়ের লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় এর প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে সহজ ভাষায় আলোচনা করব এবং এর শব্দার্থ, কবি পরিচিতি, উৎস, বিষয়বস্তু, নামকরণের সার্থকতা এই একটা ভিডিওর মধ্যে তোমরা সবকিছুই পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমরা স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কবি শক্তি চট্টোপাধ্যায়ের জন্ম উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। জীবনানন্দ পরবর্তীকালে অন্যতম উল্লেখযোগ্য কবি তিনি। তার জন্ম বহড়ু, দক্ষিণ চব্বিশ পরগনায়। তার প্রথম উপন্যাস হলো কুয়োতলা, যা তার প্রথম উপন্যাস হলো কুয়োতলা, যা উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হলো সোনার মাছি খুন করেছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, ধর্মেও আছো ফিরোজেও আছো, ছিন্ন বিচ্ছিন্ন, প্রভু নষ্ট হয়ে যাই, পাড়ের কাঁথা মাটির বাড়ি প্রভৃতি। তিনি আনন্দ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার সহ একাধিক সম্মানে ভূষিত হয়েছিলেন। তোমাদের এই আলোচ্য পাঠ্য কবিতাটি আমি দেখি, এই কবিতাটির উৎস অঙ্গুরিতর হিরণ্যজল উনিশশো আশি খ্রিস্টাব্দে প্রকাশিত কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। কবিতাটির নামকরণ সম্বন্ধে একটু জানি। আমি দেখি কবিতার মূল বিষয় হলো প্রকৃতির প্রতি কবির গভীর অনুরাগ এবং শহর ও শিল্পের আগ্রাসনের বিরুদ্ধে একটি সতর্কবার্তা। কবিতাটিতে কবির প্রকৃতির প্রতি সৌন্দর্য এবং গভীর অনুরাগ তা ফুটে উঠেছে। একই সাথে শহুরে জীবনের নেতিবাচক প্রভাব সম্পর্কে তিনি সচেতন করেছেন পাঠককুলকে। এই কবিতায় কবি সবুজ পাতা, আলো, বাতাস ইত্যাদির প্রতি গভীর আকর্ষণ প্রকাশ করেছেন। তিনি প্রকৃতির সৌন্দর্য এবং শান্তিতে মুগ্ধ হতে চেয়েছেন। কবিতাটিতে ইট, কাঠ, পাথরের দেয়াল তৈরি করে কলকারখানা এবং যান্ত্রিক জীবনের কঠোরতা ও নেতিবাচক প্রভাব তুলে ধরা হয়েছে। কবি শহরে আগ্রাসী প্রকৃতির বিরুদ্ধে একটি সতর্কবার্তা ঘোষণা করেছেন। তিনি মনে করেন প্রকৃতির সান্নিধ্যে এলে মানুষের সৃজনশীলতা বৃদ্ধি পায়। আমি দেখি কবিতাটি প্রকৃতি এবং মানুষের জীবনের মধ্যে এক গভীর যোগসূত্র স্থাপন করেছে এবং একই সাথে শহুরে জীবনের নেতিবাচক প্রভাব সম্পর্কে সতর্ক করেছে। এর থেকে বোঝা যায় যে কবিতাটির নামকরণ আমি দেখি যথার্থভাবে সার্থক। এবার আমরা তোমাদের এই পাঠ্য কবিতা আমি দেখি এর বিষয়বস্তু বা সার সংক্ষেপ সম্বন্ধে একটু জানি। আমি দেখি কবিতার মূল সুর হলো কবির বৃক্ষপ্রীতি।
কবি সবুজ ভালোবাসেন, কিন্তু মানুষ যতই এক পা এক পা করে সভ্যতার দিকে পা বাড়িয়েছে, ততই নির্যাতিত হয়েছে প্রকৃতি। গাছ কেটে শহর তৈরি করা হয়েছে, তার ফলে শহরে দেখা দিয়েছে সবুজের সংকট। এই কবিতায় কবির বক্তব্য হলো, কোনো শহরের বুকে এক চিলতে জমিনে বাগান গড়ে তোলা হয়, আর কিছু নয়, কবি গাছ দেখতে চান। ধূসর কংক্রিটে মোড়া শহরের বুকে আজ সত্যই সবুজের খুব প্রয়োজন। কবি সেই কথাটাই অকপটে স্বীকার করেছেন। শহরে মানুষের তুলনায় গাছের পরিমাণ একেবারেই কম, সেই জন্য বিভিন্ন রকম অসুখে ভুগতে হয় মানুষকে। গাছ লাগালে মানুষ আরোগ্য লাভ করতে পারবে এবং কবি নিজে দু চোখ ভরে তা উপলব্ধি করতে পারবেন। বিশ শতকের পঞ্চাশের দশকের কবি শক্তি চট্টোপাধ্যায় একটি অসাধারণ কবিতা হলো এই আমি দেখি। এই কবিতায় কবি আশ্রয়হীন গাছগুলোকে তুলে এনে বাগানে বসাতে বলেছেন, কেননা এরা তো আমাদের আপনজন, এদের মধ্যে আছে অফুরন্ত প্রাণশক্তি। তাই কবি গাছ তুলে এনে পরম যত্নে বসাতে চেয়েছেন নিজের সন্তানের মতো এবং আত্মীয়ের মতো গাছকে আপন করে নিতে চেয়েছেন। রামায়ণ ও মহাভারতের যুগে মানুষ প্রকৃতির মধ্য থেকে শিক্ষা গ্রহণ করেছে। তাই কবি বলেছেন, যদি পরিবেশ থেকে গাছপালা, পশু পাখি, নদ নদী হারিয়ে যায়, তাহলে মানুষের জীবনে নেমে আসবে চূড়ান্ত বিপর্যয়। সবুজ অরণ্য ছাড়া মানুষের বেঁচে থাকার দ্বিতীয় কোনো উপায় নেই। এই সবুজ গাছ আমাদের বেঁচে থাকার বাতাস, ক্ষুধা নিবারণের খাদ্য এবং আশ্রয় গ্রহণের জায়গাটুকুও প্রদান করে। সুতরাং অরণ্য ধ্বংস করে নয়, বরং অরণ্যকে বাঁচিয়ে পরিবেশকে আরও সুন্দর ও সার্থক করার আহ্বান জানিয়েছেন কবি শক্তি চট্টোপাধ্যায়। কবি বলেছেন, সবুজ কখনো ক্ষতি করে না, বরং সবুজ মানুষকে সতেজ রাখে, মানুষের মনকে তরতাজা করে, নির্মল করে। তাই কবি শহরের কোলাহলপূর্ণতা ছেড়ে জঙ্গলে কাটাতে চেয়েছেন তার বাকিটা জীবন, কেননা জঙ্গলে শান্তি আছে এবং বেঁচে থাকার জন্য অন্য আরেক আনন্দ আছে। এইভাবে কবি সবুজকে দেখেছেন। এবার আমরা মূল কবিতায় আসি। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্য এই সবুজের ভীষণ দরকার। কবি বলছেন যে গাছগুলো তুলে আনো, অর্থাৎ জঙ্গলে যেখানে যেখানে গাছগুলো হয়েছে সেখান থেকে সব গাছগুলো তুলে আনো আর তাদের বাগানে বসাও, অর্থাৎ তাদেরকে একটা সুন্দর পরিবেশ দাও, তাদেরকে পরিচর্যা করো, তাদের জীবনকে সুন্দরভাবে বাঁচিয়ে তোলো, তাদেরকে যত্ন করো। অর্থাৎ পথের ধারে যে গাছগুলো থাকে তারা কিন্তু যত্নহীনভাবেই বেড়ে ওঠে। তাই কবি বলেছেন যে গাছগুলোকে তুলে আনো এবং তাদেরকে যত্ন করো। আমার দরকার শুধু গাছ দেখা। কবি বলছেন যে আমি শহরে ইট কাঠ পাথরের ভিড়ে আমি গাছকে খুঁজে পাইনি, প্রকৃতিকে খুঁজে পাইনি, আমি শুধু দু চোখ ভরে গাছকে দেখতে চাই।
গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার। বলছেন যে আমি শুধু গাছকে দেখতে চাই, আর গাছের গায়ে যে সবুজ লতা পাতা আছে তা যেন আমার দরকার, আমার শরীরে তার প্রয়োজন আছে, সবুজের প্রয়োজন। আরোগ্যের জন্য এই সবুজের ভীষণ দরকার। কবি এখানে দুটো কথা বলেছেন। এক হচ্ছে কি, তার নগর জীবনের থেকে মুক্তি পেতে চেয়েছেন এবং রোগ মুক্তির জন্য, অর্থাৎ আরোগ্য কথাটির অর্থ হলো রোগ মুক্তি। রোগ মুক্তির জন্য অর্থাৎ ভেষজ ওষুধপত্র তৈরির জন্য গাছের তো ভীষণ প্রয়োজন, তাই তিনি বলেছেন যে আরোগ্যের জন্য সবুজের ভীষণ প্রয়োজন। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরেই আছি। তিনি বলছেন যে আমি বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন আমি প্রকৃতির কোলে যাইনি, প্রকৃতির কাছে যাইনি, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন আমার যেন দিন কাটেনি, থেমে আছে, বহুদিন শহরেই আছি, আমি বহুদিন গ্রামে যাইনি। শহরের এই বড় বড় পাঁচিলের মধ্যে, বড় বড় ইটকাঠ পাথরের যে বড় বাড়িগুলো, তার মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছে। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। শহরে অসুখ বলতে শহরে বড় বড় কলকারখানা এবং বড় বড় বাড়ি, অট্টালিকা তৈরি করতে গিয়ে গাছগুলোকে ধ্বংস করতে হয়েছে। গাছগুলো যেন তাদের প্রাণ দিয়েছে, শহরটা যেন খাঁ খাঁ করছে। সবুজের অনটন ঘটে, শহরে সবুজের অনটন দেখা যায়, সবুজের হাহাকার দেখা যায়। তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। তাই কবি বলছেন যে গাছগুলোকে তুলে আনো জঙ্গল থেকে, পথের ধার থেকে, যেখান থেকে পারো গাছগুলোকে তুলে আনো এবং বাগানে বসাও, আমি তাদেরকে দু চোখ ভরে শুধু দেখব। চোখ তো সবুজ চায়, দেহ তো চায় সবুজ বাগান। এই দুটো লাইন কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে কিন্তু, লাইন তুলেও আসে, আবার এমসিকিউ হিসেবেও আসে। চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। অর্থাৎ চোখ আমাদের সবুজ চায়, সবুজে একটা আলাদাই যেন আকর্ষণ আছে, প্রকৃতির মুগ্ধতা সরলতা আছে। তাই বলছেন যে চোখ আমাদের সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। অর্থাৎ দেখবে বাগানের মধ্যে একটা সুস্থ পরিবেশে থাকলে আমাদের শরীর এমনিতেও সুস্থ হয়ে যায় এবং গ্রাম বাংলায় যে মানুষজনেরা থাকেন তারা দেখবে অনেক কম অসুস্থ হন, কারণ তারা প্রকৃতির সাথে মিলেমিশে থাকেন। দেহ চায় সবুজ বাগান, অর্থাৎ সবুজ বাগান বলতে শীতলতা, মুগ্ধতা, আমাদের শরীর শীতলতা মুগ্ধতা চায়। গাছ আনো বাগানে বসাও আমি দেখি। কবি বলছেন যে গাছকে আনো বাগানে বসাও, আমি ওদেরকে দেখি, প্রাণ ভরে মন ভরে আমি ওদেরকে দেখি। এই ইট কাঠ পাথর আমার আর ভালো লাগছে না, আমি ওদের সাথে প্রকৃতির সাথে সবুজের সাথেই মিলেমিশে একাকার হতে চাই। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।